গাইবান্ধা থেকে কামারজানি পর্যন্ত গত ৫ বছর ধরে রাস্তার বেহাল অবস্থা, ভোগান্তি লাখো মানুষ। দীর্ঘদিন ধরে সংস্কার না হওয়ায় গ্রামের একমাত্র সড়কের অবস্থা বেহাল দশা। এতে চলাচলে চরম ভোগান্তিতে পড়েছেন অত্র অঞ্চলের লাখো মানুষজন। এই অঞ্চলের মানুষজনের ভোগান্তির শেষ নেই। স্কুল, কলেজ ও মাদ্রাসার ছাত্রছাত্রী সহ রোগী নিয়ে হাসপাতালে নিয়ে যাওয়াটাও এক পর্যায়ে ভোগান্তির সৃষ্টি। জানা গেছে, গাইবান্ধা সদর উপজেলার ১১ নং গিদারি ইউনিয়নের কাউন্সিলরের বাজার হতে গোরাইন হয়ে গাইবান্ধা পর্যন্ত সড়কটির ১৪ কিলোমিটারের একটি গুরুত্বপূর্ণ সড়ক। কামারজানি কাউন্সিলরের বাজার, গোরাইন, পচারকুড়া, তালতলা, মিয়াপাড়া সহ বাসিন্দাদের একমাত্র সড়ক। তাছাড়া গাইবান্ধা উপজেলার বেশিরভাগ মানুষজন এই সড়ক দিয়েই চলাচল করে আসছে। ১৪ কিলোমিটার সড়ক জুড়ে খানাখন্দ ও অসংখ্য ছোট বড় গর্তের কারণে দুর্গম চরাঞ্চলের মানুষ সড়কের পুরোপুরি সুফল পাচ্ছে না। অভিযোগ, ঠিকাদার ও এলজিইডির গাফিলতির কারণেই
খোরা রাস্তা দেখে ঘুরে চলে যায়, বিয়ে তো দূরের কথা, ও ওখান থেকে পালায় যায়।
গাইবান্ধা একটা জেলা শহর, আর জেলা শহরের রাস্তায় এরকম হবে কখনো কল্পনাও করা যায় না।
এই রাস্তাটি যদি দ্রুত পাকা করা হয় তাহলে আমাদের চারটি ইউনিয়নের মানুষের যাতায়াতের অনেক দুর্ভোগ থেকে আমরা মুক্ত পাবো আর কি।
৫-৬ বছর হলো এই রাস্তা ঠিক করছে, বা নদী থাকি বালু আনি দিয়ে আর নাই হারাইছি। তারপরে এখন হলো মনে কর রিক্সা গাড়ি, একটা রুগী অসুস্থ হলেও যাওয়া গাড়ি পাওয়া যায় না, কয় কাদের মধ্যে যাওয়ার পাওয়ার নেই।
একটা মানুষ হার্ট অ্যাটাক করলে, বিপদ হলে, একটা বয়স্ক লোক তো চলাফেরা করতেই পারে না, আপনার তো রাস্তাটা দেখলেনই, বয়স্ক লোক চলার কোনো অবস্থাই নেই, আর যারা রুগী তাদেরকে নেওয়ার কোনো অবস্থা নেই। অতি সত্বর আপনার কাছে অনুরোধ, আপনার মাধ্যমে হোক বলে হোক, আমরা একটু এই রাস্তাটা
ভোগান্তির শিকার হচ্ছে। স্থানীয় সূত্রে জানা যায়, গাইবান্ধা সদরের মাঝপথে সড়কের বেহাল দশায় এলাকাবাসীর ভোগান্তিকে অসহনীয় করে তুলেছে। সবজি ও কৃষিপণ্য পরিবহন সহ সময় মতো গন্তব্যে পৌঁছা যাচ্ছে না, বেড়েছে পরিবহন খরচ। প্রতিদিন সড়কের খানাখন্দে পড়ে রাস্তার ওপর বিকল হচ্ছে নানা যানবাহন। আরও জানা যায়, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার অগ্রাধিকার প্রকল্পের আওতাভুক্ত কামারজানি, গিদারি, গোরাইন, তালতলা ও আশেপাশের লক্ষাধিক মানুষ গাইবান্ধা যাতায়াত করে থাকে। গত ৫ বছর ধরে সড়কের সংস্কার কাজ পড়ে থাকায় ১৪ কিলোমিটারের বিভিন্ন পয়েন্টে খানাখন্দের সৃষ্টি হয়েছে। বর্ষায় এসব খানাখন্দে পানির জমি পরিণত হয়েছে মরণ ফাঁদে। গাইবান্ধা সদরে যেতে হয় ঘুর পথে। জরুরি রোগী হাসপাতালে পৌঁছানো কঠিন হয়ে পড়েছে। কৃষকদের উৎপাদিত সবজি ও কৃষি পণ্য পরিবহনও বাধাগ্রস্ত হচ্ছে, ফলে ন্যায্য দাম পাচ্ছে না অনেক কৃষক। স্থানীয় এলাকাবাসীর অভিযোগ, ঠিকাদার ও এলজিইডির স্থানীয় কর্তৃপক্ষের গাফিলতির কারণেই মানুষের এই ভোগান্তি। গিদারি ইউনিয়নের গ্রামবাসীর সাথে কথা বলে জানায়, পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তা বিষয়গুলো খেয়াল রাখে, তাহলে আমাদের এই ভোগান্তি হবে না।